আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আইডিএলসি টিমকে আমার তরফ থেকে মোবারকবাদ, শুভেচ্ছা। দেখতে দেখতে চল্লিশটি বছর পেরিয়ে গিয়েছে, আপনারা আপনাদের চল্লিশ বছর উদযাপন করছেন। আমার তরফ থেকে মোবারকবাদ, আমাদের প্রাণ-আরএফএল পরিবার থেকে আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি। I think I D L C is a mile ফলক আমাদের বাংলাদেশের জন্য। আপনারা আমাদের ফাইন্যান্সিয়াল পরিমণ্ডলে আপনারা অনেক কিছু উপহার দিয়েছেন। প্রাণ যখন অনেক ছোট কোম্পানি ছিল সেই সময় থেকে আপনাদের সাথে আমাদের যাত্রা, আমরা ছোট ছোট গাড়ি লিজিংয়ের মাধ্যমে আপনাদের সাথে ব্যবসা শুরু করি আজ থেকে অনেক বছর আগে। আর সেখান থেকে এখন আপনাদের সাথে আমাদের অনেক ধরনের ব্যবসা হয়েছে। আমি আপনাদের কৃতজ্ঞতা পোষণ করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের বাংলাদেশে আইডিএলসির মতো একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা কেবলমাত্র আমাদের জন্য ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট নিয়ে আসেননি, আপনারা বাংলাদেশের ওভারঅল ফাইন্যান্সিয়াল সেক্টরে অসংখ্য প্রতিভাসম্পন্ন মানুষের উপহার দিয়েছেন, যারা কেবলমাত্র আইডিএলসি নয়, যারা আইডিএলসি ছাড়াও বাংলাদেশের ফাইন্যান্সিয়াল পরিমণ্ডলে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে তারা সুনামের সাথে তারা আমাদের বাংলাদেশের ব্যবসায়িক পরিমণ্ডলে সেবা প্রদান করেছেন। আমি আপনাদের সকলকে মোবারকবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনাদের যে আইডিএলসি কালচার যেটা দেখেছি বিগত দিনে, যে একটা মানুষ যখন আইডিএলসি দুয়ার দিয়ে ঢুকে সে একটি পরিপূর্ণ ফাইন্যান্সিয়াল এক্সিকিউটিভ আকারে বের হয় এবং সে কেবলমাত্র ছোট্ট পরিসরে না, সে বৃহৎ পরিসরেও কিন্তু ভালো করে। আপনাদের ক্যাপিটাল মার্কেটের সাথে আপনাদের পরিচয়, আপনাদের কোম্পানিদেরকে ক্যাপিটাল মার্কেটে যাওয়ার জন্য আপনাদের যে হাত ধরে নিয়ে নিয়ে এসে যে আপনারা যে আমাদের যে সহায়তা করেছেন তার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আশা করি আগামী দিনে আপনারা বিগত দিনের ন্যায় আপনাদের এই লিডারশিপ রোল অব্যাহত রাখবেন, আপনারা আরও এগিয়ে যাবেন এবং আমাদের বাংলাদেশের ফাইন্যান্সিয়াল সেক্টরকে আপনারা যেভাবে আইডিএলসিকে রাঙিয়েছেন সেভাবে বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরকে রাঙিয়ে আপনারা উত্তরোত্তর আরও সম্মুখের পানে এগিয়ে যাবেন বলে আমি ভীষণভাবে বিশ্বাসী। আমি জানি আপনাদের অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আশা করি আপনারা আগামী দিনে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোর জন্য আরও নতুন নতুন প্রোডাক্ট উপহার দিবেন, যেন আমরা আন্তর্জাতিক মানের সেবা যেন আমরা আমাদের বাংলাদেশের প্রিয় প্রতিষ্ঠান আইডিএলসি থেকে আমরা যেন আগামী দিনে আমরা পেতে পারি। আপনারা আরও ভালো থাকেন এবং আরও ভালো কাজ করেন এবং বাংলাদেশকে নিয়ে এগিয়ে যান, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।